দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ গরুর বাজারে। এটি অবস্থিত যশোর জেলার বাগআঁচড়া বাজার সংলগ্ন 7 মাইল বাজারে। এই গরু বাজারের বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার আমরা চেষ্টা করছি। দর্শক, এখানে হাজার হাজার গরু ক্রয় বিক্রয়ের জন্য এসেছে। আমরা আপনাদেরকে সেই তথ্যগুলো বা সেই চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আজকের এই 7 মাইল বাজারের সর্ববৃহৎ গরু হচ্ছে এইটা। এই গরুটা সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য দেবো এবং আমরা এই মালিকের সাথে, গরুর মালিকের সাথে কথা বলবো। আঙ্কেল, এই গরুর ওজন কেমন হবে এই গরুটার?
এই 15-16।
15-16 কি মন?
মন।
ও আচ্ছা আচ্ছা। এটার আপনার বাজার মূল্য কেমন চাইছেন?
450।
450 মানে?
4.5 লাখ।
4.5 লাখ। ও আচ্ছা। দর্শক, এই যে গরুটা দেখছেন, এই গরুটা হচ্ছে আজকের এই 7 মাইল বাজারের সর্ববৃহৎ গরু। এটার বাজার মূল্য 4,50,000 চাইছে। দর্শক, প্রতি সপ্তাহের শনি ও মঙ্গলবার এই গরুর বাজার এখানে বসে থাকে। দর্শক, এই মুহূর্তে আমরা একজন গরুর ব্যাপারীর সাথে কথা বলবো এবং আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার। আগে তো আপনার প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গরু আসতো আমাদের এই বাংলাদেশে বা আমাদের এই বাজারে। এখন বর্তমান কি সেই ইন্ডিয়ান গরুগুলো এখানে আসছে?
না, ইন্ডিয়ান গরু খুব একটা এখন আসছে না। ইন্ডিয়ান গরু এখানে আর নেই ধরতে গেলে, খুবই কম, দু একটা মাঝে মাঝে আসে, সেগুলো ধরার মধ্যে আসে না।
ও আচ্ছা আচ্ছা। তা আপনার ইন্ডিয়ান গরু না আসার পরে কি এই বাজারে কোনো গরুর ক্রাইসিসে বা কোনো ঘাটতি পড়ছে?
না, সেরকম তো দেখা যাচ্ছে না। আপনারা তো দেখছেন এখানে প্রচুর গরু, দেশি গরু, ভালো গরু, কোনো অসুবিধা নাই, কোনো গরুরও ঘাটতি নাই।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
সঠিক দামে ক্রেতারা কিনতে পারছে গরু, কোনো সমস্যা নাই।
দাদু বলছে গত বছর ঈদে এতে প্রচুর পরিমাণে ভারতীয় গরু আসছিল, এবছর আমরা তো ঈদে এখন এখানে আমরা উপস্থিত দেখছি যে ভারতীয় গরুর সংখ্যা নেই বললেই চলে। সেজন্য কি বাজারে কোনো গরুর ঘাটতি আছে কিনা?
না, গরুর কোনো ঘাটতি নেই। মানুষও গরু পোষা খামারে খামারে শিখে গেছে আর কি, কীভাবে গরু পুষতে হয়।
ও আচ্ছা আচ্ছা। তার মানে এটা আমাদের জন্য আরো লাভজনক হয়েছে।
হ্যাঁ, লাভজনক হয়েছে।
দর্শক, আপনারা সবই জানতে পারলেন, বুঝতে পারলেন যে গত ঈদেও প্রচুর পরিমাণ ভারতের গরু আমাদের এই বাজারে আসছিল, কিন্তু এবছর ভারতীয় গরু নেই বললেই চলে। তারপরও আমরা আমাদের এখানে গরুর কোনো প্রকার ক্রাইসিস নেই, কোনো কমতি নেই। দর্শক, আমরা আরো আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। বাজার মূল্য কত চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
আমি 450 চাচ্ছি ভাই,
450 মানে?
4,50,000।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এই গরু দুটোর মূল্য 4,50,000 চাচ্ছে।